ভারত বাংলাদেশকে নিয়ে দীর্ঘদিন ধরে নানা চক্রান্ত করছে। এরপর থেকে সীমান্তে উত্তেজনা চলছে। এরই মধ্যে আগরতলা হাইকমিশনে পরিকল্পিত হামলা করেছে ভারত। তাদের গণমাধ্যমে বাংলাদেশকে নিয়ে অপতথ্য প্রচার করে যাচ্ছে। তার মধ্যে বসে নেই বাংলাদেশ। সীমান্তে বাংলাদেশ অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহার করায় ভয় রয়েছে ভারত। বাংলাদেশের সীমান্ত অঞ্চলে অত্যাধুনিক তুরস্কের তৈরি বায়রাকতার টিবি টু ড্রোন মোতায়েন করার মাধ্যমে ভারতের সঙ্গে সম্পর্কের উত্তেজনা বাড়িয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ সীমান্তে এসব ড্রোন মোতায়েন করা হয়েছে, যা ভারতে বিশেষ উদ্বেগের সৃষ্টি করেছে। ড্রোনের উচ্চ প্রযুক্তি ভারতীয় বিশেষজ্ঞদের কাছে বিশেষভাবে পরিচিত। এটি নজরদারি ও নির্ভুল আঘাত হানার ক্ষেত্রে অত্যন্ত দক্ষ। এই ড্রোনগুলোর প্রধান কাজ হল গোয়েন্দা তথ্য সংগ্রহ, নজরদারি এবং ছোট আক্রমণ পরিচালনা করা। বিশেষ করে ভারতের কৌশলগত গুরুত্বপূর্ণ চিকেন নেক অঞ্চলের কাছে এই ড্রোনের মোতায়েন ভারতীয় নিরাপত্তা বাহিনীর জন্য চ্যালেঞ্জের সৃষ্টি করেছে। এই ড্রোন মোতায়েন বাংলাদেশের প্রতিরক্ষা খাতে আধুনিকায়ন এবং সক্ষমতা বৃদ্ধির প্রতিফলন হিসেবে দেখা হচ্ছে। বাংলাদেশের সশস্ত্র বাহিনী তুরস্ক থেকে প্রথম ধাপে ছয়টি ড্রোন আনা হয়েছে, যা বর্তমানে বাংলাদেশের সেনাবাহিনীর সাতষট্টিতম ইউনিট পরিচালনা করছে। বাংলাদেশের প্রতিরক্ষা খাতের আধুনিকায়নের অংশ হিসেবে এসব ড্রোন সংগ্রহ করা হয়েছে, যা দেশটির সামরিক সক্ষমতাকে আরও শক্তিশালী করেছে। বাংলাদেশের এই সামরিক পদক্ষেপ ভারতের জন্য একটি নতুন উদ্বেগের সৃষ্টি করেছে, কারণ চিকেন নেক অঞ্চল ভারতের কৌশলগত নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত এ বিষয়ে নজরদারি বাড়ানোর প্রস্তুতি নিচ্ছে, কারণ ড্রোনের মাধ্যমে সঠিক তথ্য সংগ্রহ এবং নির্ভুল আঘাত হানার ক্ষমতা যে কোনো সংকট সময়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। বাংলাদেশের বায়রাকতার টিবি টু ড্রোন মোতায়েনের সিদ্ধান্ত ভারতের সীমান্তবর্তী অঞ্চলে নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল করে তুলেছে। আগামী দিনে ড্রোনের মোতায়েন ভারত বাংলাদেশ সম্পর্কের নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করতে পারে। এর ফলে সামরিক সক্ষমতা, কৌশলগত সিদ্ধান্ত এবং নিরাপত্তা বিষয়ক আলোচনায় নতুন মাত্রা আসতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।